Hello viewers, welcome to my YouTube channel. আজকে আমরা ক্লাস সিক্সের ম্যাথের পূর্বপাঠের পুনরালোচনার সেকেন্ড যে অধ্যায়টা কষে দেখি 1.2 এর অঙ্কগুলো করব। আগের ক্লাসে আমরা এই কষে দেখি 1.2 এর আগে যে নিজে করি 1.2 অ্যান্ড 1.3 এবং তার সঙ্গে আমরা এই যে বেসিক জিনিসগুলো লসাগু কী, গসাগু কী, মৌলিক সংখ্যা কী, যৌগিক সংখ্যা কী, এসব নিয়ে বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করেছি। ঠিক আছে, তোমরা সেই ক্লাসটা দেখে নিও, তাহলে এই যে ক্লাসটা কষে দেখি 1.2 এর অঙ্কগুলো করতে আমাদের সুবিধা হবে। যদি তোমরা কেউ আগের ক্লাসটা না দেখে থাকো তাহলে আগের ক্লাসটা দেখে নাও, তাহলে কি বলতো তোমাদের এই 1.2 কষে দেখি 1.2 এর অঙ্কগুলো করতে খুব সুবিধা হবে, খুব ইজি মনে হবে। ওকে, ক্লাস শুরুর আগে তোমাদের বলবো, যদি চ্যানেলটি নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যেন এই নেক্সট ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। ওকে, তাহলে শুরু করা যাক যে কষে দেখি 1.2 এর অঙ্কগুলো কী বলেছে। দেখো, প্রথমটা বলেছে যে 0 ছাড়া 5-এর 6টি গুণিতক খুঁজি। কী বলতো, 0 ছাড়া 5-এর 6টি গুণিতক খুঁজি। বি নম্বর হচ্ছে 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়। 3 নম্বর হচ্ছে দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক। 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণিতক হতে পারে, 3টা সংখ্যা লিখো। এমন দুটি সংখ্যা খুঁজি তাদের লসাগু এতটি এবং যাদের যোগফল হবে 10 হবে। ঠিক আছে, আমি কোশ্চেনগুলো পড়ে নিলাম এবং কোশ্চেনগুলো অ্যান্সারগুলো আস্তে আস্তে পড়ে পড়ে কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের বলে দিচ্ছি। ঠিক আছে, প্রথমে যে কোশ্চেনটা বলেছে যে 0 ছাড়া 5-এর 6টি গুণিতক বের করতে বলেছে। আগে ক্লাসে আমরা গুণিতক জিনিসটা কি সেটা বুঝিয়ে দিয়েছি। ওকে, তো গুণিতক জিনিসটা এটাই মনে রাখবে যে যে কোনো সংখ্যা যদি গুণিতক বের করতে বলে তার নামতা পড়তে জানো তোমরা, তার নামতা করলে আমরা সেই সংখ্যার গুণিতক পেয়ে যাব। অর্থাৎ 5 গুণিতক, যেখানে কি বলেছে 5-এর 6টা গুণিতক বের করতে বলেছে, কি বাদ দিয়ে, 0 বাদ দিয়ে। তাহলে কি 5 গুণিত 0 করলে তাহলে কি পাবো, 0 পাবো। এই সংখ্যাটা বাদ দিয়ে আমাকে কি বলতো বাকি যে গুণিতক আছে সেগুলোর মধ্যে 6টা লিখতে বলেছে। তো 5 গুণিত 1 সমান কত 5, 5 গুণিত 2 10, 5 গুণিত 3 15, এই যে পাবো করে 6টা আমরা লিখে দিলাম। কী কী পেলাম তাহলে 5, 10, 15, 20, 25, 30। এটা হচ্ছে 0 ছাড়া 5-এর 6টা গুণিতক। ওকে, এবার বি নম্বরটা দেখো কি বলেছে, 7-এর 3টি গুণিতক খুঁজো যারা, 7-এর 3টি গুণিতক খুঁজো যারা 50-এর বড়। গুণিতক এটা 7-এর নামটা করবো, তো 7-এর গুণিতক কি, 7-এর 7ও হতে পারে, 14 হবে, 21ও হবে, 2800 হবে। কিন্তু আমরা এখানে কি বলেছে, 56 63 70 কেন লিখেছে? তিনটা গুণিতক বের করতে বলেছে যারা 50-এর চেয়ে বড়, সাতের গুণিতক তিনটা বের করতে বলেছে যারা 50-এর চেয়ে বড়, কিন্তু এইগুলো সাতের গুণিতক, কিন্তু এগুলো কেন হবে না কেন বলো তো? কারণ এগুলো হচ্ছে 50-এর চেয়ে ছোটো হয়ে যাচ্ছে। তাহলে 50-এর চেয়ে বড় এমন তিনটা গুণিতক বের করো সাতের। তাহলে দেখো তো 56 সাতের গুণিতক, 7 8 56 হয়, 7 9 63, 7 10 70, তাহলে এই তিনটা আমরা গুণিতক পেয়ে গেলাম সাতের। বুঝতে পেরেছো তো? তারপরে সি নম্বর বলেছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবে যারা চারের গুণিতক। আচ্ছা বলো তো দুই অঙ্কের সংখ্যা কোনগুলো? দুই অঙ্কের সংখ্যা কোনগুলো বলো তো? যেগুলো হচ্ছে 10 থেকে শুরু করে 99 পর্যন্ত, অর্থাৎ 10 থেকে শুরু করে 99 পর্যন্ত যে সকল সংখ্যা আছে, 10 থেকে 99-এর মধ্যে যে সকল সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের কী বলতো দুই অঙ্কের সংখ্যা। আর এই দুই অঙ্কের সংখ্যাগুলির মধ্যে চারের গুণিতক কোনটা, চারের গুণিতক কোনগুলো সেটা লিখতে বলেছে। এখানে চারের গুণিতক দেখো তো 12 না, 12 হবে, 16 হবে, দুই অঙ্কের, কিন্তু এখানে চারের গুণিতক 8ও হবে, 4ও হয়, কিন্তু 4 8 কেন হচ্ছে না? 4 8 কেন হচ্ছে না বলতো? কারণ 4 8 হচ্ছে এক অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে, আর এখানে কি বলতো দুই অঙ্কের সংখ্যা বলেছে, তার জন্য তাহলে দুই অঙ্কের চারের গুণিতক সংখ্যা কী হবে 12 আর 16, ঠিক আছে। আরও হবে 20 হবে, 20 হয়ে যাবে, তারপরে তোমার 24 হয়ে যাবে। তো দুটাও লিখতে বলেছে, তার জন্য দুটো লিখলাম, 12 আর 16 লিখতে পারো, অসুবিধা নেই। তারপরে 2 নম্বর বলেছে যে 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখো। 4 কোন কোন সংখ্যার গুণনীয়ক হতে পারে, তো গুণনীয়ক জিনিসটা কি আমরা আগের ক্লাসে বুঝেছি। তো 4 এখানে কী হবে 16 12 20 এবং 4ও হতে পারে, অসুবিধা নেই। 16 12 20 এগুলো কী বলতো, এই সংখ্যাগুলি বলতো চারের উৎপাদক। এগুলো হচ্ছে কী বলতো 4, এগুলোর উৎপাদক 16 20 12 20 এগুলো। কারণ উৎপাদক জিনিসটা কি, যে কোনো একটা সংখ্যাকে যে সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, কোনো একটা সংখ্যাকে যদি যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাগুলি তার গুণনীয়ক। তাহলে এখানে দেখো 16কে 4 দিয়ে ভাগ করা যায়, 12কে 4 দিয়ে ভাগ করা যায়, 20কে 4 দিয়ে ভাগ করা যায়, তাহলে কি এগুলো কী বলতো চারের গুণনীয়ক বা উৎপাদক। ওকে, বুঝতে পেরেছো তো? তারপরে ই নম্বর বলেছে এমন দুটি সংখ্যা খুঁজি তাদের লসাগু হচ্ছে 12 এবং যাদের যোগফল হচ্ছে 10। যে আমি এখানে দেখি 4 ও 6 লিখেছি, কারণ দেখো 4 আর 6 কেন হবে বলো তো? কারণ বলেছে এদের যোগফল, তাহলে এদের যোগফল কত হচ্ছে দেখো প্রথমে এদের যোগফল হচ্ছে কী বলতো 10, যেটা বলে দিয়েছে আমাদের 10, এর লসাগু বের করতে বলেছে। তাহলে লসাগু বলো 4 আর 6 লসাগু বের করে দেখো তো কত হচ্ছে, 2 দুনা 4, 3 দুনা 6, আর যাচ্ছে কি যাচ্ছে না, তাহলে কী পাচ্ছি লসাগু যে 2 দুনা 4 আর 3 4 12, তাহলে অতএব লসাগু কত পেলাম, লসাগু সমান সমান কত পাচ্ছি 2 গুণিত 2 গুণিত 3 সমান কত পেলাম 12। তাহলে দেখো তো আমরা 4 আর 6 সংখ্যাটা হচ্ছে না, কারণ বলেছি আমাদের যে এমন দুটি সংখ্যা খুঁজি তাদের লসাগু 12, তাহলে লসাগু 12 পেয়ে গেলাম এবং সংখ্যা দুটির যোগফল হচ্ছে 10, 4 আর 6 যোগ করলে 10 পাচ্ছি, তাহলে এটাই আমাদের সংখ্যা, ঠিক আছে। এবার দুইয়ে দেখো, দুই দাগের কোশ্চেন অ্যান্সার বলেছে যে 14-র মৌলিক উৎপাদক কী কী। দুইয়ের বলেছে 14-র মৌলিক উৎপাদক কী কী, তো 14-র মৌলিক উৎপাদক হচ্ছে 2 আর 7 হবে। ওকে, 2 আর 7।
বুঝতে পেরেছো? মৌলিক উৎপাদক, উৎপাদক মানে তোমরা জানো যে সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, কোনো একটা সংখ্যা যদি যে সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেগুলো তার কী বলতো উৎপাদক। তাহলে 2 আর 7 দিয়ে 14কে ভাগ করা যায়, আর মৌলিক উৎপাদক। আর 1 কেন দিলাম না, কারণ 1 হচ্ছে মৌলিকও নয় যৌগিকও নয়। ওকে, বুঝতে পেরেছো তো? তারপরে দুইয়ের বি নম্বর কোশ্চেন বলে সবচেয়ে ছোটো মৌলিক সংখ্যা কী? তো সবচেয়ে ছোটো মৌলিক সংখ্যা হবে 2, বুঝতে পারছো? আর মৌলিক সংখ্যা মানে জানোই যে সকল সংখ্যা শুধুমাত্র 1 এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। আর এখানে 2 দেখো, 2 শুধুমাত্র 1 এবং 2 দ্বারা ভাগ করা যায়, আদার্স কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাই এখানে তাহলে সবচেয়ে ছোটো মৌলিক সংখ্যা হচ্ছে 2। তারপরে সি নম্বর কী বলেছে? সি নম্বর কোশ্চেন বলেছে কোন সংখ্যা মৌলিক নয় আবার যৌগিক নয়। তুমি একটু আগে বললাম যে এক হচ্ছে এক সংখ্যাটির মৌলিক নয় আবার যৌগিক নয়, বুঝতে পেরেছো তো? এবার দেখো তিনের এ কোশ্চেন বলেছে যে 42 কোন সংখ্যার গুণিতক, গুণিতক 42 কোন সংখ্যার গুণিতক। তাহলে 42 কোন সংখ্যার গুণিতক কীভাবে বুঝবে? তাহলে 42কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেই সকল সংখ্যা হচ্ছে তার গুণিতক। তাহলে এখানে 42কে কী কী সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে? এখানে দেখো তো এখানে 7 দিয়ে ভাগ করা যাচ্ছে না, কারণ 6 7 42 হয়ে যায়, কী বলো তো 6 7 42, তাহলে 7 পাচ্ছি। আর এখানে 13 দিয়ে ভাগ করলে ভাগ যায় কি 42 যায় না, তাহলে 13 এর সংখ্যার গুণিতক হবে না। তাহলে 5 দিয়ে যাচ্ছে না, 6, 6 7 42 হয়। তাহলে এখানে কী কী পেলাম বলো তো? তাহলে 7 আর 6 হবে 42 এর 6 আর 5, 7 আর 6 এর গুণিতক হচ্ছে কী বলো তো 42। ওকে, তারপরে বি নম্বর কী বলেছে যে 11 কোন সংখ্যার গুণনীয়ক, 11 কোন সংখ্যার গুণনীয়ক। ওকে, 11 কোন সংখ্যার গুণনীয়ক, তাহলে যে কে গুণনীয়ক কোনটা, যে সকল সংখ্যাকে দ্বারা ভাগ করা যাবে, তাহলে এখানে কোন সংখ্যাকে ভাগ করা যাচ্ছে 11, 11কে 121 দিয়ে ভাগ করা যাচ্ছে, বুঝতে পেরেছো? তারপরে আমরা 4 নম্বর কোশ্চেনটা করি। 4 নম্বর কোশ্চেনটা করার আগে আমরা 4 নম্বর কোশ্চেনটা বলেছে সংখ্যা জোড়গুলির মধ্যে কোনগুলির পরস্পর মৌলিক সংখ্যা লিখো, ঠিক আছে? এই অঙ্কগুলো বোঝানোর আগে তোমাদের বলবো আগে মৌলিক সংখ্যাটা কি, পরস্পর মৌলিক সংখ্যাটা কি সেটা জেনে নাও। যে পরস্পর মৌলিক সংখ্যাটা কি, যে দুটি অখণ্ড সংখ্যা অর্থাৎ পূর্ণ সংখ্যার মধ্যে এক ছাড়া কোনো সাধারণ উৎপাদক না থাকলে, মনে রাখবে এক ছাড়া সাধারণ, সাধারণ মানে হচ্ছে কি একই ধরনের মিল থাকবে, ঠিক আছে? তো এখানে কি বলছে, এক ছাড়া কোনো যদি কোনো সংখ্যা আছে সাধারণ উৎপাদক যদি না থাকে তাহলে সংখ্যা থেকে পরস্পর মৌলিক সংখ্যা বলবো। আশা করছি বুঝতে পেরেছো পরস্পর মৌলিক সংখ্যাটা। এবার ধরো অঙ্কের উদাহরণ এক্সাম্পল সাহায্যে বুঝলে তোমরা বুঝতে পেরে যাবে। তো এখানে 4 নম্বর কোশ্চেনটা বলেছে যে সংখ্যা জোড়ার মধ্যে পরস্পর মৌলিক সংখ্যা কোনটি, ঠিক আছে? এখানে এবার আমি এ নম্বরটা করছি যে 5 আর 7, তাহলে 5কে আমরা ভাঙলে কী পাই বলো? 5কে আমরা কি ভাঙলে কী পাচ্ছি? 5 আর 1 পাচ্ছি। আর 7কে ভাঙলে কী পাচ্ছি? 7 গুণিত 1। এখানে দেখো তো সাধারণ উৎপাদক, এখানে সাধারণ উৎপাদক 1 বাদে আর কোনো মিল আছে কি দুটার মধ্যে? উৎপাদকগুলির মধ্যে মিল আছে কি নেই। তাহলে এটাই আমাদের কি বলতো পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এটা একটা পেলাম। বি নম্বরটা ভাঙি দেখি যে বি নম্বরটা কী পাচ্ছি, যে 2 গুণিত 5 গুণিত 1 পাচ্ছি, আর 21কে ভাঙলে কী পাবো, 3 গুণিত 7 গুণিত 1। তাহলে এখানে দেখো তো শুধুমাত্র একটা একটা মৌলিক উৎপাদক পাচ্ছি, বাকিটা আলাদা। তাহলে এটাও কী বলতো একটা পরস্পর মৌলিক সংখ্যা। বুঝতে পেরেছো? এবার সি নম্বরটা দেখো, সি নম্বরকে আমরা 10কে ভাঙি প্রথমে কী পাই, 2 গুণিত 5 গুণিত 1, আর 15কে ভাঙলে কী পাবো, যে 3 গুণিত 5 গুণিত 1। তাহলে এখানে দেখো তো এক সাধারণ উৎপাদক আছে, তার সঙ্গে বলো তো 5-এর সাধারণ উৎপাদক হয়ে যাচ্ছে না। তাহলে কি বললাম, আমাদের পারস্পরিক মৌলিক সংখ্যাটা কী বলতো, যে এক ছাড়া যদি কোনো সাধারণ উৎপাদক চলে আসে তাহলে না আসলে না থাকলে তাহলে সেটা, কিন্তু এখানে আমরা এক ছাড়াও সাধারণ উৎপাদক পেয়ে যাচ্ছি, তাহলে এটা আমাদের কি পরস্পর মৌলিক সংখ্যা হবে কি হবে না, তাহলে আমরা এটা হবে না, ঠিক আছে, এটা হবে না। তাহলে এবার ডি নম্বরটা দেখো, সে 16কে ভাঙলে কী পাচ্ছি, যে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 আর 8 দুগুণে 16 গুণিত 1। তারপরে 15কে ভাঙি কী পাচ্ছি, 3 5 15 গুণিত 1। তাহলে দেখো তো এখানে এ এক আর এ এক সাধারণ উৎপাদক ছাড়া বাকি সাধারণ উৎপাদক আছে কি পাচ্ছি না, তাহলে এটাও আমরা কী হবে পরস্পর মৌলিক সংখ্যা। আশা করছি পরস্পর মৌলিক সংখ্যাটা তোমরা বুঝতে পেরেছো এবং চারের অঙ্কগুলো বুঝতে পেরেছো। তাহলে চারের কোনটা কোনটা হবে, এ বি আর ডিটা কী বলতো পরস্পর মৌলিক সংখ্যা। আশা করছি বুঝতে পেরেছো। এবার আমাদের কোশ্চেন বলেছে 5 দাগের কোশ্চেনটা কী বলেছে দেখো, 5-এর কোশ্চেনটা বলেছে যে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তার আগে তোমরা বলো যৌগিক সংখ্যাটা কী। তো যৌগিক সংখ্যাটা হচ্ছে এটাই যে যে সকল সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়াও আদার্স কোনো সংখ্যা অর্থাৎ অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে, ঠিক আছে, বা বিভাজ্য, সেই সংখ্যাটা আমরা কী বলতো যৌগিক সংখ্যা। তো আমি এখানে দিয়েছি যে 4 আর 9, আরও অন্য সংখ্যা হতে পারে, 8 ও 9 হতে পারে, ঠিক আছে। তো আমি এটা 4 আর 9 বা 8 ও 9 যে কোনো একটা দিতে পারো, যে কোনো কী বলেছে যে এমন দুটি যৌগিক সংখ্যা, তাহলে 4 ও 9 ও 8 ও 9, 4 একটা যৌগিক সংখ্যা, কারণ 4কে অন্য সংখ্যা দ্বারা 1 এবং 4 ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়, 9কেও সেম। তাহলে এবার দেখো, তাহলে এই দুটা পরস্পর মৌলিক হচ্ছে কিনা দেখো, 4কে যদি আমরা ভাঙি তাহলে কি পাচ্ছি দেখো, যে 1 গুণিত 2 গুণিত 2, এবার 9কে ভাঙলে কি পাচ্ছি 1 গুণিত 3 গুণিত 3, ঠিক আছে। এবার দেখো এখানে একটা ভাঙলাম যে এটাও একটা যৌগিক সংখ্যা, এটাও একটা যৌগিক সংখ্যা, এই দুটো যৌগিক সংখ্যা পরস্পর মৌলিক কিনা সেটা আমাকে বের করতে বলেছে। তো আমরা 4কে ভাঙলাম এবং 9কে ভাঙলাম। এখানে দেখো তো এক সংখ্যা বাদ দিয়ে, এই একটাকে বাদ দিয়ে বাকি কোনো উৎপাদক সেম আছে কি?
মিলছে না, তাহলে এটা কি পরস্পর মৌলিক হবে কি? হবে না। 8 ও 9-এর ক্ষেত্রে দেখো তুমি যে 8কে যদি আমরা ভাঙি তাহলে কী পাই? 1 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। আর 9কে ভাঙলে কী পাচ্ছি? 1 গুণিত 3 গুণিত 3। দেখো তো এই একটা বাদে আর কোনো মিলেছে কি নেই, তাহলে এটাও হতে পারে, এটাও হতে পারে, যে কোনো একটা দিলে হয়ে যাবে। 4 ও 9, 4 ও 9 অথবা 8 ও 9, ঠিক আছে। আরও আদার্স হতে পারে, এই দুটো দিলাম, তোমরা নিজের মতো করতে পারলে করবে, অসুবিধা নেই। তারপরে 6-এর এ নম্বর, 6-এর এ নম্বর বলছে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? কি বলেছে যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি, ঠিক আছে। আর বি নম্বর বলছে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত লিখি। তো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হবে 1। লিখে দেবো এখানে যে পরস্পর মৌলিক সংখ্যার গ সা গু সমান সমান 1। আচ্ছা, পরস্পর মৌলিক সংখ্যা কোনগুলো বলো তো? পরস্পর মৌলিক সংখ্যা এটা 4 ও 9। আচ্ছা, 4 ও 9-এর গসাগু করি তাহলে প্রথমে গসাগু ভাগ প্রয়োগের সাহায্যে করছি, যে কত পাচ্ছি? 4 কে 4, 4 দুগুণে 8, 8 2 দিয়ে যায় 8 পেলাম, 1 নামলো 1 দিয়ে, কত পাচ্ছি? 4 1 কে 4, 4 1 কে 4, 4 দিয়ে যাচ্ছে, তাহলে গসাগু কত পাচ্ছি? 1। তাহলে 8 আর 8 ও 9-এর গসাগু করে দেখবে 1ই পাবো। তাহলে কি বুঝতে পারলে যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হচ্ছে 1, ঠিক আছে। এবার বি নম্বর কি বলেছে যে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? তো পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হবে সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে। তো লিখে নেওয়া হচ্ছে এখানে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান সমান হচ্ছে, এখানে সমান দিয়ে লিখছি, সমান হবে সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে। যেমন এখানে 4 আর 9টাকে ধরছি, 4 ও 9 লসাগু যাচ্ছে কি যাচ্ছে না, তাহলে যদি না লসাগু না, যেহেতু 4 ও 9 পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে এদের লসাগু কী হবে? 4 9 36, সংখ্যা দুটির গুণফল, ঠিক আছে। বুঝতে পেরেছো? আশা করি তোমরা এই কটা অঙ্ক বুঝতে পেরেছো। আজকে এখান থেকেই থাক, বাকি নেক্সট ক্লাসটা আমরা পরের দিন করব। ওকে, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নাও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ওকে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।